Aaj Tak Bangla র মহাসমীক্ষা এবং এই মহাসমীক্ষায় 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে, তাক্তাপালট কি হচ্ছেই, এবং যদি তাক্তাপালট হয় সেক্ষেত্রে কি হতে চলেছে, BJP র অবস্থান ঠিক কিরকম হতে চলেছে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় আবারও মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করতে চলেছেন। বড় ইঙ্গিত আপনাদের সামনে তুলে ধরবো আমি এবং ইন্দিরা আপনাদের সামনে এক এক করে যে ডেটাগুলো তুলে ধরার চেষ্টা করব, তাতে করে আপনারা বুঝতে পারবেন যে বাংলা সহ দেশের বিভিন্ন জায়গায়, বিশেষত আমরা আজকে বাংলার দিকে নজর দেব এবং পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনে ঠিক কি হতে চলেছে তার একটা আভাস আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। ইন্দিরা, হ্যাঁ,
একদমই স্বপন, যে বিষয়গুলোকে আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করব, আপনাদেরকে বলে রাখি যে এটা হচ্ছে একটা সমীক্ষার হিসেব। ইন্ডিয়া টুডে সি ভোটারের একটা সমীক্ষা এবং ইন্ডিয়া টুডের এই যে সমীক্ষা, সেখানে কি কি বিষয় উঠে এসেছে সেগুলো আপনাদেরকে একে একে দেখাবো। এবং একটা আভাস শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গে 2026-এ বিধানসভা ভোটে কার দিকে পাল্লা ভারী, তার একটা ইঙ্গিত কিন্তু আজকে আমরা এই যে সমীক্ষা, এই সমীক্ষা থেকে দিয়ে দেব যে গোটা দেশের মানুষ কি বলছেন, পশ্চিমবঙ্গের মানুষ কি বলছেন, তার একটা সমীক্ষার আভাস কিন্তু উঠে এসেছে। এবং একই সঙ্গে 2026-এ কি কোনো বড় পরিবর্তন হতে পারে, কি মনে হয়?
একদমই। এই আলোচনাই তো এখন সব জায়গায় ইন্দিরা। চায়ের দোকানে যারা রিক্সা চালান, রিক্সা চালিয়ে দিন গুজরান করেন, যারা ক্ষেত শ্রমিক, ক্ষেতের মজুর যারা, তারা চাষবাস করেন যারা, প্রত্যেকেই তো এক কথা বলছেন যে 26-এ পরিবর্তন কি হচ্ছে। মানে যে কথাটা BJP বারবার করে বলার চেষ্টা করছে যে এই 26-এই এবারে পরিবর্তন হবেই, মানে তৃণমূল সরকার সরে যাবে, থাকবেন না,
এবং মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় আর থাকবেন না। শুভেন্দু অধিকারী প্রত্যেক দিন অন্তত 8 থেকে 10 বার এই কথাটা বলছেন সাংবাদিক বৈঠক করে।
একদমই।
স্বপন, একটু আগেও বিধানসভার সামনে থেকে সাংবাদিক বৈঠক করেছেন শুভেন্দু অধিকারী, তিনি বলছেন আর 6 মাস মুখ্যমন্ত্রীও নাকি থাকবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, স্পিকার হিসেবে বিমান বন্দ্যোপাধ্যায়কেও দেখা যাবে না।
হুম হুম হুম
কিন্তু এখন প্রশ্ন হচ্ছে সত্যিই কি পালাবদল হচ্ছে?
একদমই।
সমীক্ষার বিষয়গুলো আমরা একটু দেখাই।
সমীক্ষার বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং অবশ্যই নজর রাখবেন আমাদের এই পুরো ডিসকাশনটা ভালো করে শোনার চেষ্টা করবেন, সহজ বাংলায় আপনাদের সামনে আমরা এই তথ্যগুলো জানাবার চেষ্টা করব। এক এক করে আমাদের গ্রাফিক্যাল প্রেজেন্টেশন, যেরকম ইন্দিরা বলল যে ইন্ডিয়া টুডে এবং সি ভোটারের যে সমীক্ষা, যে সার্ভে রিপোর্ট, সেই সার্ভে রিপোর্ট আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা নজর রাখবো আমাদের প্রথম গ্রাফিক্স প্রেজেন্টেশনে, সেটাই কি রয়েছে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি, দেখাবো
দেখুন, ভারতের সব থেকে জনপ্রিয় মুখ্যমন্ত্রী কে? ইন্ডিয়া টুডে গ্রুপ এবং সি ভোটারের সমীক্ষায় 1, 2, 3, 4, 5, অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম 5 জন জনপ্রিয় মুখ্যমন্ত্রী কারা, সেই নামগুলো কিন্তু উঠে এসেছে।
দেশের মধ্যে।
একদম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্ষেত্রে রয়েছেন 2 নম্বরে।
হ্যাঁ,
স্বপন, আমরা 1 নম্বর থেকে পড়া শুরু করি।
একদম।
উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তার র্যাঙ্ক হচ্ছে 1, দেশের মধ্যে জনপ্রিয়।
প্রথম। 2 নম্বর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ, অর্থাৎ পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং র্যাঙ্ক 3 স্বপন, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, তিনি, হ্যাঁ
চন্দ্রবাবু নাইডু। এবং দেখো একটা জিনিস, মানে আমরা যেহেতু পশ্চিমবঙ্গের মানুষের জন্য বিশেষ করে মানে 26-এর ইলেকশনের কথা বলছি, তার মানে এটা ধরে নেওয়াই যায় যে আপাতত একটা আভাস যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়া এই মুহূর্তে অন্য কাউকে মুখ্যমন্ত্রী হিসেবে শ্রেষ্ঠ মনে করছেন না মানুষ। মানে যে আমরা ডেটা পেয়েছি বা যে কয়েকজনের মধ্যে আমরা সার্ভে করতে পেরেছি, সেই ডেটা বলছে যে মুখ্যমন্ত্রী হচ্ছেন গিয়ে, এবার দেখো মুখ্যমন্ত্রী যদি মানে মমতা বন্দ্যোপাধ্যায় যদি দ্বিতীয় জনপ্রিয়তম মুখ্যমন্ত্রী হন, তাহলে পশ্চিমবঙ্গে তিনিই হচ্ছেন প্রথম চয়েস, এ কথা আর আলাদা করে বলতে লাগে না।
একদম
কিন্তু ইন্দিরা, এর মধ্যে একটা মানে টুইস্ট রয়েছে, সেটা হচ্ছে গিয়ে যে এরকমও তো হয় যে মুখ্যমন্ত্রী, এটা হচ্ছে গিয়ে মুখ্যমন্ত্রী হিসেবে পছন্দ, কিন্তু দল হিসেবে কাকে পছন্দ, কোন দলকে এবার সরকারে দেখতে চায় সাধারণ মানুষ, এটাও তো একটা ফ্যাক্টর থাকে।
একদম
সেটা কি তৃণমূল কংগ্রেস? মানে তৃণমূল কংগ্রেস যদি সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে তো মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নিতে পারবেন, তাই না? এই বিষয়টা কিন্তু তারপর আসে। তারপর দেখো আমরা দেখতে পাচ্ছি চন্দ্রবাবু নাইডু রয়েছেন, তারপর জেডিইউর নীতিশ কুমার রয়েছেন।
নীতিশ কুমার রয়েছেন বিহারে।
এই নীতিশ কুমারের জনপ্রিয়তার মানে 4 নম্বরে মানে প্রথম 5 জনের মধ্যে 4 নম্বরে রয়েছেন নীতিশ কুমার। তার একটা অন্যতম কারণ অবশ্যই তুমি জানো যে বিহারের মহিলারা তারা আবেদন করেছিলেন যাতে এখানে ওই লিকার বন্ধ করা হয়। বিহারে মদ্যপান সম্পূর্ণ নিষিদ্ধ, যদিও সেটা নিয়ে অনেক রকমের বিতণ্ডা রয়েছে, বিতর্ক রয়েছে যে মানে চোরি চোরি এই সমস্ত সবকিছুই হয়।
একদমই। এবং স্বপন, আরেকটা জিনিস আমাদের ভুলে গেলে চলবে না যে নীতিশ কুমারের মধ্যে কিন্তু একটা সেই ব্যাপার রয়েছে যে কখন তিনি দল বদল করছেন, কখন কার ঘরে গিয়ে তিনি মাথাটা গলিয়ে দিচ্ছেন, সেটাও কিন্তু একটা বড় বিষয়।
হ্যাঁ, পল্টুরাম, হ্যাঁ হ্যাঁ,
যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের অবশ্য কংগ্রেস থেকে তিনি তৃণমূল কংগ্রেস দলটা গঠন করার পর কিন্তু তার অবশ্য সেই বিষয়টা নিয়ে মাথা ব্যথা নেই, কিন্তু নীতিশ কুমার, কারণ আমরা জানি যে বিহারে ভোট রয়েছে এবছরের শেষে, তারপরে বাংলায়, সুতরাং নীতিশ কুমারের এই ঘর বদল এটাও কিন্তু তার জনপ্রিয়তার একটা অন্যতম কারণ।
হুম হুম এবং মানে তার ঘর বদল স্পষ্টতই বলা হচ্ছে, মানে আমরা দেখতেও পাচ্ছি যে তাকে সরকারে টিকে থাকতে হলে এই দলবদলগুলো করতেই হতো। প্রথমে তিনি এনডিএ জোটের সদস্য ছিলেন, মানে জেডিইউ এনডিএ জোটের মধ্যে ছিল, তারপর জেডিইউ বেরিয়ে আসে এনডিএ জোট থেকে, মনে করে দেখো 2014-র ওই আগের সময়কার, একসঙ্গে তিনি হাতে হাত মিলিয়ে সরকার গঠন করলেন।
একদম। এবং লালু প্রসাদের সঙ্গে একসঙ্গে তিনি হাতটা মিলিয়ে ফেললেন।
তেজস্বী যাদবের সঙ্গে তার মতবিরোধ হলো, তেজস্বীর সঙ্গে কাজ করতে পারলেন না, আবার তিনি বেরিয়ে চলে আসলেন, আবার জেডিইউর সঙ্গে হাতে হাত। এই মুহূর্তে দাঁড়িয়ে BJP র সঙ্গে হাতে হাত রেখে এনডিএতে, মানে এনডিএ শরিক। এবারে তুমি খুব মানে দেখেছো নিশ্চয়ই এবং তুমি খবরও পরিবেশন করেছো, প্রশান্ত কিশোর, যিনি পিকে বলে খ্যাত ভোট স্ট্র্যাটেজিস্ট, তার তো নিজের দল তিনি তৈরি করেছেন, তিনি বলছেন যে এই যে এনডিএর সঙ্গে হাতে হাত মিলিয়ে চলার চেষ্টা করছেন জেডিইউ, এইবারের ভোটের পর দেখা যাবে, নভেম্বরের ভোটের পর এইরকমও হতে পারে যে জেডিইউর আর ওই ঘর থাকলোই না, নীতিশ কুমারের ঘর থাকলোই না, সেটা পুরোপুরি BJP দখল করে নিল। যাই হোক, সেটা তো অন্য রাজ্যের কথা, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের জন্য কি রয়েছে আমরা এক এক করে প্রত্যেকটা ডেটা আপনাদের দেখাবো।
একদম। এবং 5 নম্বরটা স্বপন একটু বলে দাও।
5 নম্বরেরটা, 5 নম্বরে এম কে স্ট্যালিন, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, ঘোরতর মোদী বিরোধী একজন মুখ্যমন্ত্রী হিসেবে পরিচিত এবং ইন্ডি জোটের অন্যতম একজন শরিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম এক সঙ্গী, মানে ইন্ডি জোটে অন্যতম এক সঙ্গী বলে পরিচিত এই এম কে স্ট্যালিন, তিনি 5 নম্বরে রয়েছেন।
হ্যাঁ, কিন্তু বিষয় হচ্ছে স্বপন, যে প্রশ্নটা এখন সব থেকে বেশি উল্লেখযোগ্য হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা দেশের মধ্যে দ্বিতীয়, সুতরাং তার রাজ্যে যে তার জনপ্রিয়তা সবার ওপরে থাকবে খুব স্বাভাবিক।
দ্বিতীয়
কারণ হচ্ছে কন্যাশ্রী, যুবশ্রীর মতন এই যে প্রকল্পগুলো রয়েছে, তারপরে লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, এরকম যে একাধিক ভাতাগুলো রয়েছে সেটা কিন্তু তাকে জনপ্রিয় করে রেখেছে পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত।
লক্ষ্মীর ভান্ডার, একদমই। এবং এর পরে আমরা আর একটু আপনারা ওয়েট করুন, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পশ্চিমবঙ্গে কি হতে চলেছে সেই ডেটাও আপনাদের দেখাবো।
পরেরটা।
এর পরের গ্রাফিক্যাল যে প্রেজেন্টেশনটা সেটা একটু দেখাই আমাদের দর্শকদের, সেখানে কি বলা হচ্ছে আমরা এই মুহূর্তে আপনাদের সামনে সেটা দেখাচ্ছি। ইন্ডি জোটের বা ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রীর মুখ কার হওয়া উচিত, এখানে দেখো খুব ইন্টারেস্টিং, এখানেও দ্বিতীয় নামটা কিন্তু সেই মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম দ্বিতীয় স্থানে রয়েছে।
এবং এখানে ইন্টারেস্টিং বিষয়গুলো স্বপন, যদি আমরা এই যে ইন্ডিয়া টুডে গ্রুপের সমীক্ষাগুলো দেখি, এমওটিএন ফেব্রুয়ারি 2024, মানে এটা গত বছর 2024, কোন সময় না ঠিক লোকসভা ভোট হবার কিছুদিন আগে ফেব্রুয়ারি মাসে, তখন দেখা যাচ্ছে যে রাহুল গান্ধী জনপ্রিয়তা 21%, আগস্টে মানে লোকসভা ভোটটা হয়ে যাবার পর কিন্তু সেই পার্সেন্টেজটা বেড়ে গেল হঠাৎ করে।
হ্যাঁ, আগে ভাগে পরপরই হুম
আবার ফেব্রুয়ারি 2025 মানে এবছর ফেব্রুয়ারিতে আবার কমে গেল 28, আবার আগস্ট মাসে মানে যে মাসটা আমরা জাস্ট কাটিয়ে উঠলাম সেখানে দেখা যাচ্ছে 28%।
হুম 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 28%।